মায়ের ত্যাগ কখনো ভুলে যেও না। যদি আজ তোমার মা বেঁচে থাকেন, তাকে দেখে একটু হাসো, কারণ একদিন তুমি হয়তো বুঝবে মায়ের হাসি মানে তার কষ্ট লোকানোর আর একটা নাম। এক দরিদ্র পরিবারের একমাত্র সন্তান ছিল ইউসুফ। বাবা মারা যাওয়ার পর মা একাই তাকে মানুষ করছিলেন। সংসারে কষ্ট ছিল, কিন্তু ইউসুফ জানত না মা প্রতিদিন তার জন্য অর্ধেকেরও কম খেতেন। এক শীতের রাত, ঘরে খাবার বলতে ছিল মাত্র এক টুকরো শক্ত শুকনো রুটি। ইউসুফ ক্ষুধায় কাঁপছিল। মা রুটিটা এগিয়ে দিয়ে বললেন, বাবা, এটা তুমি খেয়ে নাও, আমি পরে খাব। ইউসুফ বলল, মা, তুমি খাও। মা আবার হাসলেন, আমি ক্ষুধা পাই না বাবা, তোমাকে দেখলেই পেট ভরে যায়। এই ছোট্ট বাক্যটার পেছনে যে অসীম কষ্ট লুকানো, সেটা ছেলে তখন বুঝল না। দিন যায়, মায়ের বয়স বাড়ে, চোখে পানি জমে থাকে, শরীর দুর্বল হয়ে পড়ে। কিন্তু ছেলের সামনে একবারও বলেন না, আমি ক্ষুধায় ছিলাম, আমি না খেয়ে কাটিয়েছি। বরং প্রতিদিন আল্লাহর দরবারে দোয়া করতেন, হে আল্লাহ, আমার সন্তানের জীবনে হাসি দিও। আমি ক্ষুধায় থাকলেও সমস্যা নেই, তুমি শুধু ওকে হালাল রিজিকে রেখো। একদিন হঠাৎ মা খুব অসুস্থ হয়ে পড়লেন। হাসপাতালে নেবার মতো টাকাও ছিল না। গ্রামের ইমাম সাহায্য করলেন। পরীক্ষা করে ডাক্তার বলল, আপনার মা অনেকদিন অপুষ্টিতে ছিলেন, তার শরীর খাবারের অভাবে ভেঙে গেছে। এই কথায় ইউসুফের বুক ভেঙে গেল। তার মনে পড়ল সেই এক টুকরো রুটি, মায়ের মিথ্যে হাসি, মায়ের সেই শব্দ, আমি ক্ষুধা পাই না বাবা। হাসপাতালের বেডে মা ছেলের হাত ধরে ধীরে বললেন, বাবা, তোমার জীবনে যেন কোনো কষ্ট না আসে। আমি তো তোমার সুখের কাছে নিজের সব কষ্ট সঁপে দিয়েছি। এটাই ছিল মায়ের শেষ কথা। মা চোখ বন্ধ করার মুহূর্তে ইউসুফ অসহায়ের মতো কাঁদতে কাঁদতে বলছিল, মা, আমি কিছুই বুঝিনি। তুমি আমার জন্য কত কিছু সহ্য করলে। আমি কি কখনো তোমার মতো হতে পারব? মায়ের জানাজার পর সে সেই শক্ত শুকনো রুটিটা খুঁজে বের করল, যা মা নিজে কখনো খাননি। রুটিটার দিকে তাকিয়ে সে বলল, মা, তোমার এই রুটির ভিতর আমার জন্য লুকানো ছিল তোমার ক্ষুধা, কান্না, দোয়া আর ভালোবাসা।
মায়ের ভালোবাসা পৃথিবীর সব ভালোবাসার উপরে। যারা মাকে হারিয়েছে তারা জানে মায়ের দোয়া থেমে গেলে মানুষ কতটা একা হয়ে যায়।